দেখুন, আমরা মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে বলেছিলাম যে মুর্শিদাবাদ আসনটা কংগ্রেসকে ছেড়ে দিলে ভালো হয়। আমরা প্রার্থীও ঠিক করে ফেলেছিলাম যে আবু হেনাকে আমরা প্রার্থী করব, কারণ আবু হেনা এমন একটা ব্যক্তিত্ব যার বাবা আব্দুল সাত্তার সাহেব, মরহুম আব্দুল সাত্তার সাহেব, সকলে এলাকার মানুষের কাছে পরিচিত এবং শুধু তাই নয়, এলাকার সর্বস্তরের মানুষ তাদেরকে খুব সম্মানের চোখে দেখে। তাই আমাদের বক্তব্য ছিল দু হাজার চারে দু হাজার নয়ে মুর্শিদাবাদ লোকসভা আসন কিন্তু আমরা জিতেছিলাম। দু হাজার চোদ্দো যে হেরেছিলাম সেটা কিন্তু করিমপুরের জন্য, বাকি মুর্শিদাবাদ কোনো ডিস্টার্ব হয়নি আমাদের। গত পাঁচ বছর এখানে মুর্শিদাবাদ জেলায় সিপিএমের সংগঠন ক্ষয়িষ্ণুতার পথে চলেছে। এখন বলতে পারেন যে কংগ্রেসের তো এমএলএ পালিয়েছে পালিয়েছে, কিন্তু সংগঠন কংগ্রেসের আছে, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। কংগ্রেস একটা সভা করলে এক লাখের লোক এখনো করতে পারি আমরা, তাও আমরা বাস ভাড়া দিতে পারি না, তা সত্ত্বেও এটা সত্য যে মুর্শিদাবাদ জেলার টিএমসি পার্টি থেকে, সিপিএম পার্টি থেকে কর্মীরা তারা কংগ্রেস দলে অংশগ্রহণ করছে, কংগ্রেস দলকে তাদের বিশ্বাসযোগ্য দল বলে মনে করছে, এখানে যাওয়া যেতে পারে এরকম মনে করছে। সেই রকম পরিপ্রেক্ষিতে আমি আইনের কথা বলছি না, যুক্তি যুক্তি তো ঠিকই, যদি জোট হয় তাহলে তারা কেন তাদের জয়ী আসন ছাড়বে, এটা গেল একটা নিয়মের কথা, এটা গেল নিয়মের কথা, আমি সেই জায়গাটা যাচ্ছি না, তাদের কথা অযৌক্তিক আমি কথা একবারও বলছি না। কিন্তু বাস্তব অবস্থাটা কি, সিপিএম পার্টি যে মার্ক্সবাদে বিশ্বাস করে সে মার্ক্সবাদ বলে বাস্তব অবস্থার বাস্তব বিশ্লেষণের মধ্য দিয়েই এগিয়ে যেতে হয়। তো বাস্তব অবস্থার বাস্তব বিশ্লেষণ করে দেখা যায় যে এই এলাকায় কংগ্রেসের শক্তিটা প্রভূত পরিমাণে বেড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি দাবি করেছিলাম যে মুর্শিদাবাদ আসনটা যদি কংগ্রেসকে দিয়ে দেওয়া হয়, সিপিএম যদি মনে করে যে এই আসনটা ধরে রাখা দরকার, তাহলে কংগ্রেসকে দিয়ে দিলে ভালো হয়, কারণ কংগ্রেস এখানে জেতার বিষয়ে একশোতে দুশো নিশ্চিত হয়ে আছে। আমরা প্রার্থীও মোটামুটি ঠিক করে ফেলেছি, যদি আমরা একা লড়াই করার সুযোগ পাই আমাদের প্রার্থী এখানে প্রস্তুত। এর মাঝখানে দিল্লি হয়তো ভাবছে যে জাতীয় রাজনীতির পরিপ্রেক্ষিতে, জোট রাজনীতির পরিপ্রেক্ষিতে একটা বার্তা দেওয়া দরকার, তাই হয়তো তাদের কথাটা মেনে নিচ্ছে। এটা দিল্লির ব্যাপার, আমরা স্থানীয় কথা বলি, দিল্লি দেশের কথা বলে। এই জায়গাটায় হয়তো একটা দূরত্ব, দূরত্ব মানে কি, আমাদের মতামতের ক্ষেত্রে একটা আপাত দৃষ্টিতে মনে হতে পারে কোনো দূরত্ব আছে, কিন্তু বিষয়টা তা নয়। আমরা আমাদের কথা বলেছি, দিল্লি তার কথা বলেছে, আমাদের এক ধরনের দৃষ্টিভঙ্গি, দিল্লির এক ধরনের দৃষ্টিভঙ্গি, তাই স্বাভাবিকভাবেই এরকম মনে হচ্ছে আপনাদের।